শত্রুদের হাত থেকে প্রাণ বাঁচাতে তারা দুজনে ঘন জঙ্গলের মাঝে গাছপালার সাথে হুবহু মিশে যায় এমন এক অদৃশ্য আশ্রয় কেন্দ্র বা হিডেন শেল্টার বানিয়ে নিল। সেই ঘরের দরজা একবার ভালোভাবে বন্ধ হয়ে গেলে স্বয়ং দেবতা নেমে এলেও তার হদিস পাওয়া ছিল অসম্ভব। তারা ভেবেছিল এই আস্তানায় লুকিয়ে এবার অন্তত নিশ্চিন্তে একটু ঘুমানো যাবে, কিন্তু তারা স্বপ্নেও ভাবেনি যে একটি ছোট্ট নিরীহ খরগোশ তাদেরকে মৃত্যুর গভীর খাদে ঠেলে দিবে। সেই রাতে তারা দুজনেই গভীর ঘুমে মগ্ন ছিল। ঠিক তখনই হঠাৎ ঠা একটি গুলির শব্দ নিস্তব্ধ রাতকে চিরে দিয়ে প্রতিধ্বনিত হলো। ভয়ে তারা বিছানা থেকে ছিটকে উঠল এবং মুহূর্তেই সতর্ক হয়ে গেল। কিন্তু চারদিকে নজর চালিয়েও বাইরে কোনো মানুষের চিহ্ন দেখা গেলই না। শুধু ক্রমাগত ধেয়ে আসা গুলিগুলো বুলেট প্রুফ কাচের উপর আছড়ে পড়ছিল। মনে হচ্ছিল যেন শত্রুরা এখনও তাদের আশ্রয়ের সঠিক অবস্থানটি খুঁজেই পায়নি। ঠিক এই সময়েই খাবারের সন্ধানে বাইরে যাওয়া সেই ছোট্ট খরগোশটি হঠাৎ ঘরের বাতাস চলাচলের ছোট্ট ছিদ্র দিয়ে লাফিয়ে ভেতরে ঢুকে পড়ল। কেউ কল্পনাও করেনি যে তার এই সাধারণ একটি পদক্ষেপ শত্রুদের কাছে সরাসরি সংকেত পৌঁছে দেবে। সতর্ক শত্রুরা ওই ছোট্ট ছিদ্রটিকে লক্ষ্য করেই সঠিক অবস্থানে গুলি চালাতেই লাগলো। পরের মুহূর্তেই চারদিক থেকে ধেয়ে আসা গুলির প্রচণ্ড ঝাপটা সরাসরি ওই ছোট্ট ছিদ্র দিয়েই ঘরের ভেতরে ঢুকতে শুরু করলো। যে জায়গাটি এতক্ষণ পর্যন্ত পুরোপুরি নিরাপদ ছিল, চোখের পলকে সেটি মৃত্যুপুরীতে পরিণত হলো। দীর্ঘ সময় ধরে অবিরাম গুলি চালানোর পর অবশেষে শত্রুরা সেখান থেকে চলে যায়। এমন আরও Shorts পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।